আমি ফিরে আসবো, আমি খুঁজে নেব। আমি ফিরে আসবো, আমি খুঁজে নেব আমার ভালোবাসা তোমার থেকে। আমি ফিরে আসবো, আমি খুঁজে নেব আমার ভালোবাসা তোমার থেকে। আমি এমন এক সকাল আনবো শুধু তোমার জন্য, যে সকালে তুমি কখনোই ভালোবাসাহীনতায় মরবে না। আমি ফিরে আসবো তোমার জীবনে আবার। আমি ফিরে আসবো তোমার জীবনে আবার। হয়তো সন্ধা নামা গোধূলি নীলিমা বিকাল হয়ে, হয়তো সন্ধা নামা গোধূলি নীলিমা রাত হয়ে, জোৎস্নার প্রদীপ্তমান আলো হয়ে আমি ফিরে আসবো খুঁজে নিতে শুধু তোমাকে। আমি ফিরে আসবো তোমার শহরে, আমি ভালোবাসা দেব তোমার বন্দরে। ততদিন ভালো থেকো, ততদিন নিজের খেয়াল নিজে রেখো, ততদিন ভালো থেকো, ততদিন নিজের খেয়াল নিজে রেখো। আমি তোমার ভুবন ভোলানো হাসি দেখে, আমি তোমার ভুবন ভোলানো হাসি দেখে খুশিতে খুশিতে আত্মবলি দিতে আসবো। আমি তোমার ভুবন ভোলানো হাসি দেখে খুশিতে খুশিতে আত্মবলি দিতে আসবো।
নিহত আমি দেহ তোমার বুকের বা পাশে কবরস্থ হতে, নিহত আমি দেহ তোমার বুকের বা পাশে কবরস্থ হতে আমি আসবো, আমি আসবো তোমার জীবনের সমস্ত দুঃখ নিতে। আমি আসবো আমার জীবনের সমস্ত সুখ দিতে। আমি আসবো, আমি আসবো। ততদিন নিজের খেয়াল নিজে রেখো, ততদিন নিজে থেকে নিজে ভালো থেকো। আমি তোমার ভালোবাসা ভুবনে শ্রদ্ধার সারথি নিয়ে আসব। আমি তোমার ভালোবাসা ভুবনে শ্রদ্ধার সারথি নিয়ে এক বিঘা জমিতে ভালোবাসা তাজমহল বানাতে আসব। আমি আসবো। তুমি প্রজন্ম মমতাজ, আমি প্রজন্ম শাহজাহান হয়ে পৃথিবীর বুকে পরিচিতি লাভ করতে আসব। আমি ফিরে আসব তোমার জীবনে, আমি ফিরে আসব তোমার জীবনে। ততদিন নিজের খেয়াল নিজে রেখো, ততদিন নিজের খেয়াল নিজে রেখো, ততদিন নিজে থেকে নিজে ভালো থেকো, ততদিন নিজে থেকে।